পাগলামি, প্রেম প্রেম পাগলামি, প্রেম প্রেম পাগলামি, প্রেম প্রেম পাগলামি।
আমার ভেতরে তুমি, তোমার ভেতর আমি, স্বপ্নের সিঁড়ি বেয়ে উঠি আবার নামি। লোকে চলছে চলুক, কিছু বলছে বলুক, চলছে তবু দুজনারি। প্রেম প্রেম পাগলামি, প্রেম প্রেম পাগলামি, প্রেম প্রেম পাগলামি, প্রেম প্রেম পাগলামি।
আমাকে দিয়ে সবাই জ্বলে, উফ কি মজা।
একটু ছোঁয়া নেব বলে ছুটে আসি কাছে, মুগ্ধ হয়ে তোমায় দেখি কি যেন কি আছে।
একটু ছোঁয়া নেব বলে ছুটে আসি কাছে, মুগ্ধ হয়ে তোমায় দেখি কি যেন কি আছে।
যদি আসে প্লাবন ভেসে যাব দুজন, করব ভালোবাসা দামি। প্রেম প্রেম পাগলামি, প্রেম প্রেম পাগলামি,
প্রেম প্রেম পাগলামি, প্রেম প্রেম পাগলামি।
এসি রিমোট পাই না।
আসবে তুমি, বসবে তুমি, হব দিশেহারা।
রাত্রি হবে নিঝুম নিঝুম, আকাশ ভরা তারা। আসবে তুমি, বসবে তুমি, হব দিশেহারা।
কত ইচ্ছে মনে, সাড়া দিচ্ছে মনে, সর্বনাশের পথে নামি। প্রেম প্রেম পাগলামি, প্রেম প্রেম পাগলামি,
প্রেম প্রেম পাগলামি, প্রেম প্রেম পাগলামি।
আমার ভেতরে তুমি, তোমার ভেতর আমি, স্বপ্নের সিঁড়ি বেয়ে উঠি আবার নামি।
লোকে জ্বলছে জ্বলুক, কিছু বলছে বলুক, চলছে তবু দুজনারি। প্রেম প্রেম পাগলামি, প্রেম প্রেম পাগলামি,
ও প্রেম প্রেম পাগলামি, প্রেম প্রেম পাগলামি।
ব্যাড কমেন্ট করো, ঠিক আছে? আমি ভাবছিলাম লাইভ থেকে যাবো না, এখন থেকে 24 ঘন্টা লাইভ করব। জীবনে কি আছে বলো কামরুল, জীবনে কি আছে বলো? আমি তো এখানে আমাকে নিয়ে ব্যাড কমেন্ট করলে আমার মজা লাগে। শুনো, যারা সেলিব্রিটি না তাদেরকে নিয়ে মানুষ কথা বলে, এটা জানো? থাক, নতুন আর পুরাতন, পুরাতন একটা তাহলে ভিডিও 10টা থাকলে একই হতেই, বুঝছো? থাক 12টা ভিডিও, থাক 2000 ভিডিও, সমস্যা কি? সানি লিওন কি ভিডিও করে না তো কি হয়েছে? সানি লিওনটা সবাই তো ভিডিও রাত হলে সবাই দেখে, দেখে না? সবাই সানি লিওনটা দেখে, কি হয়েছে? দেখলে কি হয়েছে? অনেক সমস্যা নেই, দেখার জিনিস দেখছে।